আমাদের দুই আজকে অনেক বৃষ্টি হইতেছে, আমাদের দুই বন্ধুর অনেক মজা হচ্ছে, খুব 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 মজা হচ্ছে।
হ্যাঁ, খুব মজা পাইতেছ, খুব মজা পাইতেছ, খুব খুশি না? খুব খুশি সবাই, দেখো অবস্থা, খুব খুশি না? দেখেন কিভাবে খেলা করতেছে বৃষ্টির ভিতরে। বৃষ্টিতে ভিজলো তোমার ঠান্ডা লাগবো না? হ্যাঁ, ঠান্ডা লাগবো না? হুম।
আজকে আলিফ আর আলিফের আম্মু বায়না ধরছে বৃষ্টিতে ভিজবে। আমারও ইচ্ছে ছিল বৃষ্টিতে ভেজার, আমিও না করলাম না, ওদের সাথে আমিও চলে গেলাম বৃষ্টিতে ভেজার জন্য ছাদের উপরে।
বৃষ্টি চলে গেছে।
বৃষ্টিতে ভিজতে আসছিলাম, কিন্তু বৃষ্টি আসলে চলে গেছে। এখন এখন বৃষ্টি মানে বাইরে বেরোইছে।
আলিফ মন খারাপ, বৃষ্টিতে ভিজতে পারলো না, মন খারাপ করে দাঁড়িয়ে দিচ্ছে,
হুম। কেলে
আর ভালো লাগতেছে না।
তুমি তুমি বৃষ্টিতে ভিজতে পারো নাই? হ্যাঁ, তাই তো মন খারাপ করে রাখছ। হুম, তো বৃষ্টিতে ভিজতে পারলে মন ভালো হইতো। এই যে বৃষ্টি আসতেছে তো, আকাশে বৃষ্টি হইতেছে, দেখো এই যে বৃষ্টি হইতেছে,
এই যে একটু একটু বৃষ্টি, আলিফ এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি পড়ে,
অনেক বৃষ্টি হইতেছে। তো তুমি কি করে বৃষ্টি হইতেছে না, ভিজো নাই দেখে আসে না, ভিজলে পরে বুঝতে পারবে। একটু পরে বৃষ্টি জোরে আসবো, ভিজবো।
এই যে বৃষ্টি হয়, এই যে আলিফ কয় বৃষ্টি হয় না, এই যে বৃষ্টি হইতেছে, এই যে পানি, হাতে পানি পড়ে।
এই যে এই যে দেখো ছাদের উপরে কত পানি, বুঝছো?
ও কইতেছে বৃষ্টি তো হইতেছে না, এই যে বৃষ্টিতে ভিজবো পানি না, এই যে পানি ওর হাতে পড়তেছে।
আমার ছেলেটা খুব খুশি বৃষ্টিতে ভিজতেছে, খুব খুশি। দেখেন ও উৎফুল্ল হয়ে কতটা খুশি হয়ে আছে। হুম, আলিফের আম্মু অনেক খুশি, মানে বৃষ্টিতে ভিজার জন্য এতটা অস্থির হয়ে থাকে। ঠান্ডা লাগবে যে বৃষ্টিতে ভেজার পরে।
এই যে দেখো, এই যে পোলাপানটা ভিজতেছে, ওর মনটা ওই জায়গায় থাকে।
কই
আলিফ ওই যে দোস্তদের সাথে যাবো, পোলাপান ভিজতেছে, ডাক দাও আলিফ।
উসমান, উসমান,
আইতেছে
ওরা সবাই মানে আলিফের আলিফের আম্মু ওদের বন্ধুদেরকে ডাকতেছে। দেখেন আলিফের বন্ধু চলে আসছে।
দেখ ওয়াটারগুলো, ওয়াটারগুলো,
হুম,
এই দিন দেখো
ওয়াটারগুলো দাও।
বৃষ্টিতে ভিজলো তোমার ঠান্ডা লাগবো না? হ্যাঁ, ঠান্ডা লাগবো না? হুম,
ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজে? হ্যাঁ,
একটু পিছনে তো ভালো লাগে
একটু বৃষ্টিতে ভালো লাগে না, বেশি বৃষ্টি আসতে হবে।
জোরে।
কতটা খুশি হয়ে আছে ওরা, মানে বৃষ্টি আসলে পরে ভিজতে পারে ওরা তো এটা খুশি।
আমি পারি না এগুলা করতে, পারি না।
দেখেন যে ওরা কিভাবে খেলা করতেছে।
বিষ লাগাই, বিষ আলু পারে। ও আলু কেমনে দেয়? আলু দেয় আমি আমি ও বুঝি। ও এটা বিসলা, এটা অনেক বিসলা।
খুব খুশি না? খুব খুশি সবাই, দেখো অবস্থা, খুব খুশি না?
এটা কি ওটা বিসলা?
হুম,
Yes, yes.
কতটা খুশি দেখেন যে কিভাবে খেলা করতেছে বৃষ্টির ভিতরে।
মাছ পাইছে, মাছ পাইছে,
ছাদের উপরে মাছ আসলো, ছাদের উপরে মাছ কই থেকে আসলো? হুম,
মাছ পাইছে।
মাছের লেজ কে? এই যে একটা, এই যে একটা। মাছের লেজ কে?
দেখো আমাকে মাছ পাইছে, এই যে মাছের লেজ পাইছে।
এটা বিসলা। আমরা বই রাইছে।
কে?
আমাদের দুই আজকে অনেক বৃষ্টি হইতেছে, আমাদের দুই বন্ধুর অনেক মজা হচ্ছে, খুব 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 মজা হচ্ছে।
হ্যাঁ, খুব মজা পাইতেছ, খুব মজা পাইতেছ।
জি।
এই যে বৃষ্টিতে ভিজতেছ, এই যে ঠান্ডা যদি লাগে, জ্বর আসলে কেমন হবে, উপায় কি হবে তখন বলো?
কিছু কিনে খাবো।
ওষুধ কিনে খাবা, তারপর বৃষ্টিতে ভিজবা।
হ্যাঁ।
হুম, আচ্ছা।
আপু ভাইয়ারা, আমাদের এই মজাটা যে আপনাদেরকে দিছি, এটার জন্য একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট আপনারা করবেন না?
আপু।
এত কষ্ট করে তাই আমরা ভিডিও করি।